আসসালামু আলাইকুম। ঔষধ একটি গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু সবসময় হাতের কাছে ঔষধ পাওয়া যায় না। এজন্যে পূর্ব প্রস্তুতি হিসেবে আপনাদের ঘরে কিছু প্রয়োজনীয় ওষুধ রাখা প্রয়োজন। এজন্যই আজকে আপনাদের জন্য Oshudhaloy-এর আয়োজন, ঘরে কি কি ধরনের ওষুধ রাখবেন এবং এর ব্যবহার বিধি। যদি আপনার ঘরে ছোট বাচ্চা কিংবা বয়স্ক মানুষ থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু বাচ্চারা অনেকটা ছোট, তাই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং অন্যদিকে বয়স্ক যারা, তাদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যায়, সুতরাং তারাও খুব দ্রুত অসুস্থ হয়ে পড়েন। বাচ্চা কিংবা আপনার বয়স্ক পিতামাতা অথবা আপনার নিজেরই হঠাৎ জ্বর চলে আসলো কিংবা বমি শুরু হয়ে গেছে, এরকম সমস্যায় হয়তো ফোনের মাধ্যমে কারো কাছ থেকে ওষুধের সাজেশন নিয়ে নিতে পারেন, কিন্তু আপনার বাসায় তো ওষুধ নেই, সেক্ষেত্রে কী করবেন? এজন্যই সমাধান হলো কিছু জরুরি ঔষধ বাসায় রেখে দিন। তাই বলে আমি বলছি না যে নিজের বাচ্চার কিংবা আপনার পিতামাতার চিকিৎসা আপনি নিজেই করে ফেলুন। পরামর্শ অবশ্যই ডাক্তারের সাথে করতে হবে, কিন্তু ডাক্তার যখন ওষুধ সেবন করার জন্য বলবেন তখন হাতের কাছে যদি ওষুধ না থাকে তাহলে তো আপনি বিপদে পড়ে যাবেন। কেননা আমরা জানি না কে কখন অসুস্থ হবে। এমনও তো হতে পারে যে ঝড় বৃষ্টির রাত কিংবা অনেক গভীর রাত হয়ে গেছে, আপনার আশপাশে কোনো ফার্মেসি পাচ্ছেন না অথবা আপনার বাড়ি কোনো গ্রামে, তাহলে অবশ্যই আপনার কিছু ওষুধ জেনে রাখা উচিত। এজন্যে অবশ্যই আপনার ওষুধ রাখার জন্য একটি আলাদা বক্স তৈরি করা উচিত অথবা একটি কার্টুন ব্যবহার করুন। এখন চলুন জেনে নেই কি কি রাখবেন এই চিকিৎসা বক্সে। জ্বরের জন্য রাখবেন প্যারাসিটামল জাতীয় সিরাপ কিংবা Drop অথবা ট্যাবলেট অথবা সাপোজিটরি। এটি আপনি Napa কিংবা Ace কিংবা Renova নামে পাবেন। জ্বর বেশি হলে সাপোজিটরির প্রয়োজন হয়। সাধারণত 125 mg, 250 mg এবং 500 mg suppository বাজারে পাওয়া যায়। এজন্যে অবশ্যই সাপোজিটরি রাখুন। যদি জ্বরের সাথে খিঁচুনির সমস্যা থাকে তাহলে Tab Sedil 5 mg অথবা Clonazepam 0.5 mg অথবা suppository Sedil 10 mg এ জাতীয় ওষুধ রাখুন। বমির জন্য রাখতে হবে ডমপিরিডন জাতীয় অর্থাৎ ডেফ্লাক্স, মটিগাট, অমিডন জাতীয় সিরাপ কিংবা Drop যদি সাথে পেট ফাঁপা থাকে। আর যদি পাতলা পায়খানার সাথে বমি থাকে সেক্ষেত্রে রাখতে হবে ইমিস্টেট, এনসেট, অফরান জাতীয় সিরাপ কিংবা ট্যাবলেট। তীব্র পেটে ব্যথার জন্য মূলত এলজিন, কলিকন বা নরভিস অর্থাৎ টাইমোনিয়াম মিথাইল সালফেট এই জাতীয় ট্যাবলেট কিংবা সিরাপ রাখতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যার জন্য সেকলো বা লোসেকটিল, নেকজাম বা ইসোনিক্স এই জাতীয় গ্যাস্ট্রিকের ওষুধ রাখুন। তবে যদি বুক জ্বলা পড়ার বেশি সমস্যা থাকে তাহলে একটি গ্যাভিসল জাতীয় সিরাপ রাখে দিন। কোষ্ঠকাঠিন্যর জন্য পেট ফাঁপা কিংবা প্রচণ্ড পেটে ব্যথার জন্য গ্লিসারিন সাপোজিটরি অথবা অসমোলাক্স জাতীয় সিরাপ রাখতে পারেন।
কিংবা চুলকানি, অ্যালার্জি, এক্ষেত্রে আপনি ফেক্সোফেনাডিন, ফেক্সো অথবা সিট্রিজিন, অ্যালাট্রল এ জাতীয় সিরাপ কিংবা ট্যাবলেট রাখতে পারেন। কয়েকটি ওর স্যালাইন কিংবা ওআরএস রাখুন। এটি মূলত পাতলা পায়খানার জন্য প্রাথমিক ওষুধ। সে সাথে যদি অতিরিক্ত পাতলা পায়খানার সাথে পেটে ব্যথা হয় তাহলে ফিলমেট বা এমোরিস জাতীয় ওষুধ রাখুন। হঠাৎ ছিলে যাওয়া বা কেটে যাওয়ার জন্য ব্যাকট্রোসিন নামে অয়েনমেন্ট রাখুন। পোড়ার ক্ষেত্রে মূলত বার্না জাতীয় ক্রিম ব্যবহার করতে হয়, সুতরাং একটি বার্না জাতীয় ক্রিম রাখুন। অনেক সময় নাক বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে আফরিন বা রাইনেক্স অথবা অ্যান্টাজেল জাতীয় নেজাল Drop রাখতে পারেন। চোখের ইনফেকশনের জন্য মূলত মক্সিফ্লোক্সাসিন জাতীয় I drop, যেটি বাজারে আইভেন্টি কিংবা মক্সিজেন নামে পাবেন, এটি একটি রাখতে পারেন। শ্বাসকষ্ট কিংবা কাশির জন্য মূলত বর্তমানে মনাস জাতীয় ট্যাবলেট বড়দের জন্য ব্যবহার হয় এবং ছোটদের জন্য মনাস ওএফটি ট্যাবলেট পাওয়া যায়, সুতরাং মনাস জাতীয় ট্যাবলেট আপনার প্রাথমিক বক্সে রাখতে পারেন। কাটা ছেঁড়া কিংবা ঘায়ের ড্রেসিংয়ের জন্য ভায়োডিন জাতীয় সলিউশন রাখতে পারেন। এছাড়া গোস, তুলা, ওয়ান টাইম ব্যান্ডেড, হেক্সিসল এবং কিছু নির্দিষ্ট অসুখ থাকলে তাহলে তার জন্য প্রয়োজনীয় ওষুধ ঘরে রাখা যাবে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ শুরু করবেন, তা না হলে হিতে বিপরীত হতে পারে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।